বাংলাদেশে কি হয়েছিল, কি হচ্ছে? আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে হচ্ছে আমার খুব পছন্দের ছিল, কারণ দেশে অনেক উন্নয়ন করতেছিল, নারীদের জন্য অনেক কিছু করছে, গ্রামে অনেক বাড়ি তৈরি করছে, দেশে অনেক কিছু মানে রাস্তা করছে, ফ্লাইওভার করছে। কোনোভাবে তাকে অপছন্দ করার কিছু নাই। হ্যাঁ, ইভেন তার প্রত্যেকগুলো কথা সব সুন্দর করে প্রেজেন্ট করতো। তারপর কি হলো? তারপর সে হচ্ছে আরও সেতু করলো, ঋণ দিল, আর অনেক কিছু করলো। কিন্তু এদিক দিয়ে আমাদের দ্রব্যমূল্য প্রচুর হারে বাড়া শুরু করছে, আমরা ওগুলাও ইগনোর করা শুরু করলাম। যাক, তারপর কি হলো? আমাদের বেকারত্ব বাড়লো, এত এত বেকার আমাদের দেশে বের হচ্ছে বেকার। আমি নিজে বের হইছি বেকার, আমার প্রাইভেট চাকরি বাদে কোনো উপায় নেই, সরকারি চাকরির উপায় নাই, লাগবে ঘুষ। তারপর সবাই বলল কি হবে, কোটা লাগবে, সব ক্ষেত্রেই কোটা। তারপর কোটার আন্দোলন চললো, এভাবেই লাশ ঝুলতে থাকলো, এভাবেই মানুষ হারাতে থাকলো, পুরা দেশ একটা ভয়ঙ্কর অবস্থার উপর যেতে থাকলো, যে এদিক দিয়ে মেরে ফেলতেছে, এদিক দিয়ে আওয়ামী লীগ মেরে ফেলতেছে, এদিক দিয়ে পুলিশ মেরে ফেলতেছে। ভয়ে আমরা কেউ রাস্তায় বেরোচ্ছি না, অবস্থা খুবই ভয়ঙ্কর। শুধু ঢাকায় এমন না, চিটাগং, রাজশাহী, বরিশাল, পুরা বাংলাদেশে একই অবস্থা। আমরা কি চাইছি? শিক্ষিত হইছি, চাকরি চাইছি। কীভাবে চাইছি? মেধার মাধ্যমে চাইছি। কোটা এমন একটা, এই যে দেখেন লাশগুলো এভাবে নিয়ে যাচ্ছে, কোটা এমন একটা ব্যাপার, ইভেন প্রাইভেট ইউনিভার্সিটি স্কুলগুলোও যদি নাতি নাতকুর কোটা পায়, সেই ক্ষেত্রে তারা 30% 40% ডিসকাউন্ট পায়, কিন্তু এটা নর্মাল সাধারণ মানুষ পায় না। এভাবে শুধু মানুষ মরতেই আছে, মরতেই আছে। আর শেখ হাসিনা চাইলে কিন্তু এভাবে মারতে পারতো না, ওপেন শার্টের কথা বলতে পারতো না, এরকম কথা বলতে পারতো না। এরকম কথা বলার কারণেই কিন্তু দেশের অবস্থা এমন ভয়ঙ্কর দিকে চলে গেছে। এই যে একটা বয়স্ক লোক পর্যন্ত সে ধরে নিয়ে গেছে, কত মানুষের আহাজারি কান্না, মানে কত মানুষ এসব দেখে ঘুমায়। এভাবেই মনে করেন সবার আইডিতে গেলে আপনারা দেখতে পাবেন যে কাকে আটকায় ফেলছে। আমাদের ফেসবুক বন্ধ করে দিছে, আমাদের কমিউনিকেশন করা বন্ধ করে দিছে। এই যে এই ছেলেটাকে সবাই মিলে জেলে যেতে দিতেছে না, মানে সবাই আটকায় ধরছে, আর পুলিশরা যেভাবে পারুক ধরে রাখছে। অবশেষে শেখ হাসিনা পদত্যাগ করছে। এটা তো মানে আমার পুরো চমক লেগে গেছে। আমার মনে হয়েছে কি এটা কি হয়ে গেল, এটা শেখ হাসিনা কেন সে উপর থেকে ফায়ার করতে দিল, কেন নিষ্পাপ বাচ্চা মরে গেল। তারপরে এখন কি হলো, পদত্যাগের পরে আমাদের রাত বিরাতে ডাকাত পড়া শুরু হলো, প্রত্যেক ঘরে ঘরে ডাকাত আসলো, মানে এই পাশের বাড়ির ডাকাত, ওই পাশের বাড়ির ডাকাত, রাস্তায় একটা পুলিশও নাই। আমরা পুলিশের উপর ক্ষিপ্ত, পুলিশ বুঝাইছে আমরা ক্ষিপ্ত, রাস্তায় কিছু নাই। এখন আমাদের ছাত্ররাই সবাই রাস্তায় নেমে গেছে। নৌবাহিনী মানে নৌবাহিনী না, সেনাবাহিনীরা তাদের নাম্বার দিয়ে দিচ্ছে, ডাকাত হলে ডাকাত দেখলে এই যে নাম্বার কথা বলবে। এভাবে সব ঐক্য হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, তাও ভালো আছি ইনশাল্লাহ। মনে হয় দ্রব্যের দাম কমবে। তারপর এক আয়নাঘর জানা গেছে, সেই আয়নাঘর থেকে কত মানুষকে এখন ফেরত নিয়ে আসা হয়েছে। 8 বছর 10 বছর ধরে তারা ওইখানে ছিল। এসব মানে খুব আজগুবি মনে হচ্ছে। মনে হচ্ছিল কি শেখ হাসিনার কোনো জিন ভূত ধরছে না কোনো তাবিজ করছে, নাহলে ও এইসব কেন করছে, কি দরকার করা, দেশটা এরকম ভয়ঙ্কর করে ফেলা কি দরকার? 2 + 2 = 4 বা 4 থেকে 2 গেলে থেকে 2, এমন ইজিভাবে যদি দেশটা চলতো সেটা কি খারাপ হতো? হতো না। ছাত্ররা মিরপুর 1-এ, আমি 1 নম্বর বাস স্ট্যান্ডে দেখি 15 জন ছাত্র দাঁড়ায় গার্ড দিচ্ছে। বাস আমাকে বলতেছে দাঁড়াতে পারতেছি না, কোথায় মানুষ নিব কিভাবে, বাস স্টপ করা লাগবে, সেখানে গিয়ে থাকবে।